তৃণমূল ছেড়ে সদ্য বিজেপিতে যোগ দেওয়ায় এক নেতার বাড়িতে বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর ইস্পাত নগরীর এই জোনের কনিষ্ক সাউথ রোড এলাকা। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশ যায় ঘটনাস্থলে। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের দিকে। উদ্ধার হয়েছে একটি তাজা বোমা। প্রসঙ্গত, চলতি মাসের আঠাশ তারিখে বিজেপিতে যোগ দেন তৃণমূলের নমশূদ্র উদ্বাস্তু সেলের জেলা সভাপতি অভিষেক রায়। লক্ষণ ঘোড়ইয়ের হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেন। অভিষেক রায়ের অভিযোগ, তিনি তৃণমূলের দুর্নীতি আর মোদির উন্নয়নের কাজ দেখে বিজেপিতে যোগ দেন, আর এই কারণেই তার ওপর এই আক্রমণ। তিনি জানান, রবিবার রাতে তিনি যখন বাড়ি ফেরেন সেই সময় পেছন থেকে কয়েকজন তাকে লক্ষ্য করে বোমা ছোড়ে। তিনি তাড়াতাড়ি ঘরে ঢুকে যান বলে বোমার হাত থেকে বেঁচে যান, আর বোমাটি তার বাড়িতে ফাটে।
যখন রাত্রেবেলায় আমি রাত্রেবেলায় কালকে যখন ঘর ঢুকি, তখন আমি দরজায় এসে যখন ঠক ঠক করি, আমার মনে হলো পেছন দিক থেকে কেউ আসছে। আমি পেছন ঘুরে তাকাতে যাই, তখনই একটা বোম বোম ছুঁড়ে মারে আমার দিকে। তখনই আমার বাবা দরজাটা খোলে বলে আমার পড়েছে, আমার গায়ে এসে ছিটকে লেগেছে, আমি ঘরের দিকে দৌড়ে ঢুকে যাই। কালকে যদি দরজাটা খুলতাম, বাবার এক সেকেন্ড যদি লেট হতো, তাহলে বোমটা আমার গায়েই মেরে দিয়েছিল।
কারা ছিল এটা, মানে তৃণমূলের?
তৃণমূলের দুষ্কৃতীরা।
কেন অপরাধ, কেন আপনার কি অপরাধ?
তৃণমূল ছেড়ে বিজেপি জয়েন করেছি বলে।
তৃণমূলে কি পোস্টে ছিলেন আপনি?
তৃণমূলে আমি উদ্বাস্তু নবশূদ্র সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম।
ছেড়ে দিলেন কেন দলটা?
দলটা ছেড়ে দিলাম ওদের দুর্নীতি দেখে। আর আমাদের দুর্গাপুরটাকে পুরো শেষ করে দিয়েছে পাণ্ডবেশ্বরের থেকে এখানে এসে। আমাদের দুর্গাপুরে যবের থেকে বাস বাস করা চালু করেছে, দুর্গাপুরটাকে পুরো শেষ করে রেখে দিয়েছে। আমাদের দুর্গাপুর তো সাংস্কৃতিক শহর, সঙ্গীতের শহর। এখানে শিল্পী অনেক বড় বড় শিল্পী আপনারা দেখেছেন যে এখান দিয়ে অনেক বড় বড় শিল্পী দুর্গাপুর থেকে গেছে। সেই জায়গার ঐতিহ্য নষ্ট করে ফেলছে। এটা পাণ্ডবেশ্বর, লাউদোয়া ওইসব সাইড বানানোর চেষ্টা করছে।
বিধায়ক লক্ষণ ঘোড়ই বলেন, তৃণমূলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, হার নিশ্চিত বুঝেই এসব বোমাবাজি করছে। মানুষ যাতে ভয়ে ভোট দিতে যেতে না পারে তার জন্যই এসব কাজ করছে।
দুর্গাপুরে নয়, সারা বাংলাতেই চলছে। তৃণমূল কংগ্রেস যখনই দেখছে তার পায়ের তলায় মাটি চলে যাচ্ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তখনই তারা বোমাবাজি, এলাকা এলাকায় থ্রেটনিং চলছে। সারা দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস হার জানার পর বিভিন্ন কাউন্সিলররা তারা বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, জল বন্ধ করে দেবো। এবং অভিষেকের বাড়িতে রাতে তিনটে বোম মেরেছে, তা তিনি তার বাবার গায়ে লেগেছে, তার গায়ে লেগেছে, পুরো আতঙ্ক রয়েছে। একটাই কারণ, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাতে হার নিশ্চিত, তাই তার টাউনশিপে ফ্ল্যাগ ছেড়ে দেওয়া, কমিটির গায়ে হাত দেওয়া, বোমাবাজি করা শুরু হয়ে গেছে। আমরা বলছি মানুষকে বলবো, মানুষ সচেতন হয়ে গেছে, আর সচেতন হয়ে গেছে বলেই দুর্গাপুরে ভোট যা লুট করেছিল তার প্রতিবাদ তারা হবে এই ব্যালট বাক্সে। আর তাই তারা মানুষকে ভয় দেখে ভোট যে দিতে না যেতে পারে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ, জল বন্ধ, বোমাবাজি করা একটাই কারণ, মানুষ যেন ভয়ে ভোট দিতে না যায়, তাই তারা এই ঘটনা ঘটছে, আতঙ্কে এই ঘটনা ঘটাচ্ছে। পুরো জঙ্গলমহল ক্লাবটাকে দিয়ে তারা এখানে রাজত্ব চালাতো। সেই জঙ্গলমহল ক্লাব অভিষেকের নেতৃত্বে পুরো যোগদান করেছে, আর যোগদান করার পর তার আতঙ্কে ভুগছে। টাউনশিপে গুন্ডামি করতে গেলে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, তাই তাকে চমকিয়ে ভয় দেখিয়ে পরে বোমবাজি করে পরে তাকে আতঙ্ক করার চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে।
তৃণমূলের এক নেতা বলেন, কিছু মানুষ আছে যাদের দল বদলের অভ্যাস আছে, এদের জন্য সিপিএমের আতুর ঘর থাকে। পুরনো কোনো শত্রুতার থেকে কোনো প্রতিহিংসার কারণে এই ঘটনা ঘটেছে। এদের সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই।
দেখুন, অভিষেক রায় আগে আমাদের দলের সাথে যুক্ত ছিল। বিগত বেশ কিছুদিন উনি রাজনীতিতে খুব একটা সক্রিয় ছিলেন না বা দলের মূল স্রোতে ছিলেন না। তার সদ্য শুনলাম যে দুদিন আগে উনি বিজেপিতে যোগদান করেছেন। তো ওনার আগামী দিন রাজনৈতিক জীবন ভালো হোক, আমার শুভেচ্ছা রইল। কিন্তু উনি যে অভিযোগটা করছেন যে তৃণমূলের বিরুদ্ধে যে বোমাবাজির, দেখুন উনি কি এমন কোনো গুরুত্বপূর্ণ বিরাট কেউ যে তৃণমূলকে তার বাড়িতে গিয়ে বোম মারতে হবে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ধরনের সংস্কৃতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। যেখানে আমরা একটা ভালো জায়গায় রয়েছি এবং আমরা চাইছি যে দুর্গাপুরের মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিক এবং আমরা শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে ভোট করিয়ে আমরা এই আসনটা জিততে চাইছি, সেখানে এই ধরনের অশান্তি ক্রিয়েট করে নিজেদেরকে ব্যাকফুটে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই এই সামান্য দু একজনের জন্য।
কিন্তু অভিযোগ কি তাহলে ভিত্তিহীন?
একদমই ভিত্তিহীন, একদমই ভিত্তিহীন। এই ধরনের অভিযোগের কোনো সারবর্তা নেই এবং আমার তো মনে হয় এটা মানে সেলফ ক্রিয়েটেড গেম কিনা সেটাও আমি পুলিশকে বলবো তদন্ত করতে।
তেরোই মে পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে চতুর্থ দফার ভোট। দিন যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে শিল্পাঞ্চল দুর্গাপুর। দেওয়াল লিখন, পতাকা ড্রেনে ফেলে দেওয়া থেকে শুরু করে তৃণমূল বিজেপি কর্মীদের মধ্যে মারামারি তো ছিলই, এর সাথে যোগ হলো এবার বোমাবাজির ঘটনা। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.